আসসালামু আলাইকুম, আমি জনি লন্ডন থেকে আপনাদের সাথে যুক্ত হয়ে গেলাম নতুন একটা পর্বে। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো তা হলো গিয়ে, অবশ্যই লন্ডন আসার জন্য আপনি যখন মন স্থির করবেন যে আপনি ইংল্যান্ডে আসবেন, আসার আগে যে বিষয়গুলো আপনাকে অবশ্যই জানতে হবে, যেটা আপনার জানা প্রয়োজন, এই পর্বের ভিতরে এই সকল বিষয় নিয়ে আজকে কথা বলবো। কি বিষয়গুলো আপনাকে অবশ্যই জানতে হবে, আর না হলে আপনি পরবর্তীতে কিছু প্রবলেমে ফেস করতে পারেন। আপনারা যদি আজকে আমার ভিডিওটাতে নতুন হয়ে থাকে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট ফলো দিয়ে রাখবেন, বেল আইকনে চাপ দিয়ে রাখবেন। পরবর্তীতে আমি লাইভে আসলে আপনারা যেন সহজেই আমাকে পেয়ে যান। একই সাথে আমি যখন লাইভে আসব, আপনি যেন আপনার মনের যত কোশ্চেন আছে আমাকে যেন করতে পারেন, আমি যেন উত্তর দিতে পারি। অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আপনার অজানা তথ্য জানার জন্য অবশ্যই কমেন্ট করতে পারেন। প্রথমে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো ভিসা আবেদন ও অনুমোদন। ভিসা আবেদন এবং প্রয়োজনীয় ডকুমেন্টস। স্টুডেন্ট ভিসার জন্য কি কি ডকুমেন্টস আপনাকে পেতে হবে? CAS, bank statement, T B test, সকল একাডেমিক সার্টিফিকেট, ভ্যালিড পাসপোর্ট, একই সাথে ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম। Work ভিসার জন্য কি কি ডকুমেন্টস লাগবে? Job offer letter, sponsor certificate, C O S letter, একই সাথে ভ্যালিড পাসপোর্ট। ইংলিশ কোনো রিকোয়ারমেন্ট থাকলে সেটার জন্য আইএলটিএস সার্টিফিকেট, ইংলিশ প্রফিসিয়েন্সি যাচাইয়ের জন্য রিলেভেন্ট কোনো সার্টিফিকেট। ট্যুরিস্ট ভিসার জন্য লাগবে প্রপার একটা ট্যুরিস্ট প্ল্যান এবং ফিনান্সিয়াল যে অ্যাবিলিটি এটা জাস্টিফাই করার জন্য ব্যাংক স্টেটমেন্ট। ডিপেন্ডেন্ট ভিসার জন্য লাগবে ম্যারেজ সার্টিফিকেট, মেইন অ্যাপ্লিকেন্টসের ডকুমেন্টস, সে কোন স্ট্যাটাসে আছে, কোন ভিসাতে আছে, এটার প্রপার একটা ডকুমেন্টস লাগবে এবং আপনারা যে ম্যারিড তার রিলেভেন্ট প্রুফ প্রুফ করতে হবে, তার রিলেভেন্ট কোনো প্রুফ লাগবে। তো এই বিষয়গুলো নিয়ে আলাদা আলাদা আমার অনেকগুলো ভিডিও আছে, তাই সংক্ষেপে আমি এইটা বর্ণনা করে গেলাম। আপনারা যদি চান আমার অন্য ভিডিওগুলো দেখে আসতে পারেন, তাহলে স্পেসিফিকভাবে আপনার ভিডিও করা আছে, স্পেসিফিকভাবে আপনারা ওই ভিডিওগুলো দেখলে ক্লিয়ার হয়ে যাবেন। সেকেন্ড যে বিষয়টা আপনার মাথায় রাখতে হবে, ফ্লাইট এবং ট্রাভেলিং প্ল্যান। অবশ্যই আপনার ভিসা হওয়ার পরে আপনাকে প্রপার একটা প্ল্যান করতে হবে যদি আপনি কম মূল্যে টিকিট পেতে চান। তাই আপনাকে অবশ্যই টিকিটটা আগে বুক করতে হবে। এবং আমি বলে থাকি সাধারণত যখন আপনি ভিসা অ্যাপ্লিকেশন করবেন তখন দেড় থেকে দুই মাস হাতে রেখে রিফান্ডেবল টিকিট বুক করে রাখা উচিত। এতে আপনার সময় এবং টাকা দুটোই সাশ্রয় হবে এবং আপনি যে প্ল্যানটা করতেছেন, কোন টাইমে যাবেন, কোন টাইমে UK তে যেয়ে পৌঁছাবেন এবং আপনার যাতায়াত কেমন হবে, এই বিষয়গুলো আপনাকে মাথায় রাখতে হবে।
টিকিট পেলেন আর কেটে ফেললেন এমনটা না। আপনি কোন টাইমে বাংলাদেশ থেকে আসতেছেন এবং UK টাইম কি, ওই টাইমে ট্রান্সপোর্টেশন ওপেন আছে কিনা, এগুলো আপনাকে মাথায় রাখতে হবে। কোন এয়ারলাইন্সের সুবিধা ভালো, কোন এয়ারলাইন্সে কতটুকু ট্রানজিট আছে, কাতার, এমিরাটস, কোনটায় কত কেজি আপনি মাল নিতে পারবেন, স্টুডেন্ট হলে স্টুডেন্টদের জন্য কত কেজি এক্সট্রা নেওয়া যায়, এইটা আপনাকে আগে থেকেই জানতে হবে, সেই অনুযায়ী আপনাকে প্ল্যান করতে হবে। ব্যাগ প্যাকেজিংয়ের সময় এই ডকুমেন্টগুলো অবশ্যই আপনার সাথে রাখতে হবে। ভিসা পেপারস, ব্যাংক স্টেটমেন্ট বা ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট, টিবি টেস্টের রিপোর্ট, প্রয়োজনীয় পোশাকপত্র। যেহেতু একটা শীত প্রধান দেশে আসতেছেন, তাই শীতের প্রয়োজনীয় যত জামা কাপড় দরকার, যত পোশাক দরকার, সেগুলো আপনাকে রেডি করতে হবে। এবং প্রয়োজনীয় মেডিসিন। আপনি ইংল্যান্ডে আসার পরে আপনার যদি কোনো প্রিভিয়াসে কোনো ওষুধ আপনি সেবন করে থাকেন বা আপনার ফিজিক্যাল কোনো যদি প্রবলেম হয়ে থাকে, তার জন্য আপনি অবশ্যই বাংলাদেশ থেকে মেডিসিন নিয়ে আসবেন। খুবই গুরুত্বপূর্ণ। সাধারণত আপনার যে প্রবলেমগুলো মাঝে মাঝে বাংলাদেশে ফেস করতেন, মাথা ব্যথা, জ্বর, ঠান্ডা, কাশি, এই সকল জাতীয় মেডিসিন আপনি সঙ্গে করে নিয়ে আসতে পারেন। UK তে আসার পরে ইমিগ্রেশন অফিসার কি কি ধরনের কোশ্চেন করতে পারে এটা একটু পূর্ব থেকে ধারণা নিয়ে আসবেন। এবং আপনি যে টাইমে নামতেছেন UK তে, কোনো এয়ারপোর্টে নামতেছেন, ওই এয়ারপোর্ট থেকে আপনি যে যেখানে যাবেন, যে সিটিতে যাবেন, ওই সিটিতে যাওয়ার উপায়, এগুলো বাংলাদেশ থেকেই আপনাকে সার্চ করে আসতে হবে, সহজ উপায়। এবং এতে আপনার টাকা কম লাগবে, যাতায়াত ট্রান্সপোর্টেশন কস্ট কম লাগবে। সাধারণত এখান থেকে যারা হিথ্রো এয়ারপোর্টে আসেন, এখান থেকে কিন্তু এলিজাবেথ লাইন যায়, খুব কম টাকায় আপনারা কিন্তু একদম নিচেই এলিজাবেথ লাইনে করে আপনার মেইন সিটিতে চলে আসতে পারবেন। তিন নম্বরে হলো আবাসন এবং থাকার ব্যবস্থা। অবশ্যই আপনি বাংলাদেশ থেকে বা অন্য যে কোনো কান্ট্রি থেকে যদি ইংল্যান্ডে আসেন, তার আগে থেকেই আপনাকে বাসা রেডি করে আসতে হবে। Because অনেক সময় আসার পরে অনেক ধরনের প্রবলেম ফেস করতে হবে আপনাকে, যদি আপনি বাসা ঠিক করে না আসেন। এখন আপনি যদি সিঙ্গেল স্টুডেন্ট হয়ে থাকেন, আপনি ইউনিভার্সিটি যদি ডরমেটরি থেকে থাকে তাও ডরমেটরি বুক করে আসতে পারেন, তাহলে আপনার জন্য ইজি হবে। এবং বাসা যদি ভাড়া করতে চান বাংলাদেশ বা অ্যানাদার কান্ট্রি থেকে যখন আসবেন, তাহলে কিছু ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটগুলো ভিজিটের মাধ্যমে আপনারা বাসা বুক করতে পারেন। সেটা হলো রাইট মুভ, স্পেয়ার রুম, জুপলা, এই সকল অ্যাপগুলোর মাধ্যমে আপনি কিন্তু বাসা সার্চ করতে পারেন এবং যে লোকেশন দিবেন ওই লোকেশনের আশেপাশে বা আপনি যে ইউনিভার্সিটি বা যেখানে থাকতে চাচ্ছেন ওই আশেপাশে আপনি সিলেক্ট করলে যতগুলো বাসা ভাড়া দেওয়া হবে সবগুলো পেয়ে যাবেন। এই অ্যাপগুলোর মাধ্যমে কিন্তু শেয়ার বাসাও পাওয়া যায়। তো এই অ্যাপগুলো দেখে আপনি নামিয়ে তারপরে বাসা সার্চ করতে পারেন, আগে থেকেই বুক করে আসতে পারেন। চার নম্বর হলো ফিনান্স এবং ব্যাংকিং। অবশ্যই আপনি এদেশে আসার পরে আপনার প্রয়োজন হবে এই দেশের ব্যাংক অ্যাকাউন্ট। তাই ঘরে বসেই আপনি চাইলে কিন্তু ব্যাংক অ্যাকাউন্টগুলো আছে, যেমন লয়ার্স ব্যাংক আছে, বার্কলেস ব্যাংক আছে, এইচএসবিসি ব্যাংক আছে। এছাড়াও বাংলাদেশে যেমন আমরা মোবাইল ব্যাংকিং অ্যাপগুলো ইউজ করতাম, ওরকম এখানে আছে রিভোল্ট, মঞ্জু, এগুলোও খুলে রাখতে পারেন। এইগুলো কিন্তু খুলতে হামরি কোনো ঝামেলা নেই। ঘরে বসেই সাধারণ কিন্তু কিছু ডকুমেন্টস জমা দিয়ে আপনি কিন্তু ঘরে বসেই খুলতে পারবেন। আসার পর পর এই জিনিসগুলো আপনাকে করতে হবে। এবং একই সাথে আপনার যেটা ম্যান্ডেটরি সেটা হলো এনআই নাম্বার। এনআই এর জন্য ঘরে বসে আপনি এনআই এর জন্য অ্যাপ্লিকেশন করবেন, অ্যাপ্লিকেশনটা আপনার কাছে চলে আসবে। তারপরে ওই এনআই নাম্বারটা আপনি একদম মেমোরাইজ করে রাখবেন। এনআই নাম্বারটা খুবই গুরুত্বপূর্ণ যতদিন আপনি UK তে আছেন। তারপরে টাকা পাঠানোর সহজ উপায়। বাংলাদেশে এখানে যখন আসবেন, আসার পরে বাংলাদেশে টাকা পাঠানোর কিছু উপায় আছে। সেটা হলো রেমিটি অ্যাপ, ট্যাপ ট্যাপ সেন্ড, এগুলোর মাধ্যমে আপনারা চাইলে খুব সহজেই বাংলাদেশে টাকা পাঠাতে পারবেন। পাঁচ নম্বর হলো পার্ট টাইম জব এবং কেরিয়ার প্ল্যান। আসার পরে UK ফরম্যাট একটা সিভি তৈরি করবেন, ফোন নাম্বার এবং মেইল অ্যাড্রেস ইনক্লুড করবেন। UK ফরম্যাট সিভি আপনি বানানোর পরে ইনডিডে আপনার প্রোফাইল ক্রিয়েট করবেন, টোটাল জবসে আপনার প্রোফাইল ক্রিয়েট করবেন। এইগুলো খুব পপুলার এখানে জব সার্চিং করার জন্য, অনলাইনে অ্যাপ্লাই করার জন্য। তারপরে প্রচুর পরিমাণে অনলাইনে অ্যাপ্লাই করার চেষ্টা করবেন, দেখবেন কোনো না কোনো না থেকে আপনি জব পেয়ে যাবেন। এবং আপনার আসার পরে যারা স্টুডেন্ট আছেন বা ওয়ার্ক পারমিটে আছেন, যারা ওয়ার্ক পারমিটে চলে আসবেন তারা তো কোম্পানিতেই জয়েন করবেন, বা ডিপেন্ডেন্ট যারা আসবেন, যারা স্টুডেন্ট ভিসায় আসবেন, আসার পরে সিভি তৈরি করার পরে আমার সাজেশন থাকবে আপনারা ওয়ান বাই ওয়ান সবগুলোতে গিয়েও জব সার্চ করতে পারেন। এটা খুব ইফেক্টিভ হয়ে থাকে, খুব জব খুব সহজে পাওয়া যায় এবং ক্যাশ ইন জব পাওয়ারও একটা অপরচুনিটি থাকে যখন আপনারা শপে one by one job search করবেন। এই মাল্টি চেষ্টার মাধ্যমে দেখবেন আপনি জব পেয়ে যাবেন খুব সহজেই। স্টুডেন্টদের জন্য সুপার মার্কেট এবং রেস্টুরেন্টের জবগুলো খুব সহজ এবং খুব সহজেই এই সব জবগুলো পাওয়া যায়। এতে ক্যাশ ইন জবও পাওয়া যায়, অনেক বেশি অপরচুনিটি থাকে। তাই ওয়ান বাই ওয়ান এই সবগুলোতে গিয়ে আপনি জব সার্চ করবেন। এনআই নাম্বার ছাড়া আপনি কোথাও জব করতে পারবেন না, তাই আসার পরপরই আপনি এনআই অ্যাপ্লিকেশনটা তাড়াহুড়া করে করে ফেলেন। বেসিক কিছু ওখানে একটা ফর্ম থাকে, ওই ফর্মটা ফিল আপ করবেন, বেসিক কিছু ইনফরমেশন দেওয়া লাগে, দেওয়ার পরেই দেখবেন এনআই নাম্বারটা চলে আসবেন। এতে কোনো প্রকার টাকার প্রয়োজন হয় না। একই সাথে আসার পরে নিকটস্থ জিপি সেন্টার থেকে ফর্ম কালেক্ট করবেন বা অনলাইনেও আপনি অ্যাপ্লাই করতে পারেন। আপনি যদি কোনো প্রকার অসুস্থ হন তাহলে কিন্তু আপনি সেবা গ্রহণ করার জন্য অবশ্যই আপনাকে জিপি সেন্টারে নিবন্ধন করতে হবে। একটা এনএসআইএস নাম্বার আপনাকে প্রদান করা হবে, ওই নাম্বারটাও আপনার প্রয়োজন হবে যখন আপনি অ্যাপয়েন্টমেন্ট নিতে যাবেন, ডক্টর দেখাতে যাবেন। ছয় নম্বরে যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো, ট্রান্সপোর্টেশন এবং লাইফস্টাইল। ট্রান্সপোর্টেশনের জন্য অবশ্যই এখানে আপনাকে আসার পরে ওয়েস্টার কার্ড করতে হবে।
এয়ারপোর্ট থেকে যখন এলিজাবেথ লাইনে আসবেন তখন ওইখানে মেশিন আছে, ওখান থেকে আপনি ওয়েস্টার কার্ড চাইলে সংগ্রহ করতে পারেন। এইটার বর্তমান মূল্য সাত পাউন্ড নেয়। সাথে সাথে ইনস্ট্যান্ট একটা কার্ড পাবেন, ওই কার্ডের ভিতরে টাকা লোড করে আপনার কাছে যদি ক্যাশ থাকে ক্যাশ দিয়ে করতে পারেন বা টপ আপ করতে পারেন, আদারওয়াইজ কার্ড দিয়েও আপনার কাছে ইন্টারন্যাশনাল কার্ড থাকলে তা দিয়েও আপনি কিন্তু টপ আপ করতে পারেন। এবং এটা দিয়ে আপনি এলিজাবেথ বাস, ট্রেন সবগুলোতে আপনি কিন্তু ট্যাপ করে চলাচল করতে পারবেন। এটা খুবই গুরুত্বপূর্ণ এবং এটা ছাড়া কিন্তু আপনি চলাচল করতে পারবেন না। যদি আপনার কাছে কার্ড না থাকে তাহলে কিন্তু ব্যাংক কার্ড বা ওয়েস্টার কার্ড এই দুইটার একটা যদি না থাকে তাহলে কিন্তু আপনি ট্রাভেল করতে পারবেন না। তো এই জিনিসটা খুব দরকার, আসার পরপরই ওয়েস্টার কার্ড করে নেবেন। যারা স্টুডেন্ট অবস্থায় আসবেন অবশ্যই স্টুডেন্ট রেল কার্ডের জন্য নিকটস্থ এলিজাবেথ লাইন বা যেখানে টিকিট কাউন্টার আছে ওখানে আপনি গিয়ে বলবেন যে আমি স্টুডেন্ট রেল কার্ড করতে চাচ্ছি, তারা আপনাকে একটা ফর্ম দিবে। ওই ফর্মটা ইউনিভার্সিটির নির্দিষ্ট ডিপার্টমেন্ট থেকে জাস্ট একটা সাইন নেবেন এবং ফর্মটা ফিল আপ করে জমা দিবেন। নির্দিষ্ট একটা ফি জমা দিতে হয়, তারপর তারা একটা কার্ড আপনাকে একটা একটা আইডেন্টি ডকুমেন্টস দিবে। ওইটার মাধ্যমে আপনি কিন্তু রেল কার্ড যদি পান তাহলে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, যেটা ভাড়া তার থার্টি পার্সেন্ট কমে আপনি ট্রান্সপোর্টেশন করতে করতে পারবেন। সো এটা একটা গুড অপরচুনিটি, আপনারা আসার পরপরই এই বিষয়গুলো আপনাকে করতে হবে। আবহাওয়া এবং লাইফস্টাইল, আসার পর অন্য দেশ থেকে যখন আসবেন, আমরা এশিয়া থেকে যখন এই দেশে আসি, আসার পরে একটু ঠান্ডা অনুভব হয়, এটার সাথে আপনাকে মানিয়ে নিতে হবে। তাই আপনাকে মন মানসিকতা ওইভাবে প্রিপেয়ার করতে হবে। নতুন একটা দেশে আসতেছেন, প্রথম এক দুই মাস একটু একটু মন খারাপ থাকবে, মানিয়ে নিতে কষ্ট হবে। যখন আপনি মানিয়ে নিয়ে নিবেন তখন দেখবেন আপনার কাছে লাইফটা ইজি হয়ে যাবে। এর পর্বে এটা আমি সাজিয়েছি, আশা করি আপনাদের অজানা অনেক কিছু এই ভিডিওটার মাধ্যমে জানতে পেরেছেন। এরকম অনেক ভিডিও আমি প্রতিনিয়ত পাবলিশ করি, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আপনার অজানা তথ্যটা জানার জন্য কমেন্ট করতে ভুলবেন না। অন্য কোনো পর্বে অন্য কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম।